পরপর দুটো মেয়ে হয়েছে আমার। এবার আমি আবারও কনসেভ করেছি। শাশুড়ি মা তার রুমে আমাকে ডেকে নিয়ে বলল, কি বৌমা, তুমি নাকি আবারও পেট বাঁচিয়েছো? কথাটা শুনে আমার খুবই খারাপ লেগেছে। সে কিন্তু আমাকে কথাটা ভালোভাবেও বলতে পারত।
তো
শাশুড়ি তো মায়ের মতোই, তার মুখে এই কথাটা একদমই মানায় না। আমি শাশুড়িকে বললাম, জি মা, আমি কনসেভ করেছি। আমার কথা শুনে শাশুড়ি বলল, এবারও কি মেয়ে হবে নাকি? এবার মেয়ে হলে কিন্তু আমি আমার ছেলেকে আবার বিয়ে দিব। আমি শাশুড়ির কথা শুনে বললাম, মা, ছেলে হোক বা মেয়ে হোক, এটা তো আমার হাতে নেই।
আমার
কথা শুনে আমার শাশুড়ি প্রচন্ড রেগে গেল। আমাকে বলল, এবারও যদি মেয়ে সন্তান হয় তাহলে আমি তোমাকে এ বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব।
আর
শোনো বৌমা, একটা কথা বলি তোমাকে, আমার বংশধর লাগবে, আমি আর কিছু বুঝি না, দরকার হয় আমি আমার ছেলেকে আবার বিয়ে দেবো।
আমি
আমি আর শাশুড়িকে কিছু না বলে ওখান থেকে চলে এলাম। পরে যখন আমার হাজবেন্ড বাসায় এলো, আমি তখন তাকে সবটা বললাম। তখন আমার হাজবেন্ড আমাকে বলল, দেখো, আমাকে আর যাই বলো, আমার মায়ের বিরুদ্ধে কোনো কথা বলবে না। আমার মায়ের জন্য আমি সবকিছু করতে পারি, এমনকি তোমাকেও ছাড়তে পারি। আমার মায়ের বিরুদ্ধে কোনো কথা কিন্তু আমি একদম সহ্য করব না। আমার স্বামীর মুখে এরকম কথা শুনে আমার মনে হচ্ছে পুরো দুনিয়াটাই অন্ধকার হয়ে গেল। আমি কখনো ভাবতেও পারিনি যে আমার স্বামী আমাকে এই কথাটা এভাবে বলবে।
আমি
শাশুড়ি মায়ের সাথে ডাক্তারের কাছে গিয়েছিলাম চেক আপের জন্য।
শাশুড়ি
তখন ডাক্তার বলল, আপনার আবার মেয়ে সন্তান হবে।
খবরটা
খবরটা যদিও সুখের ছিল, কিন্তু তারপরও আমার জীবনটা অনেক ভয়ানক হয়ে উঠলো। ডাক্তারের চেম্বার থেকে বের হয়ে আমার শাশুড়ি আমাকে বলতেছে, মা গো, কান্না করো না, সন্তান দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ।
আমি
তোমার উপর একটু দয়া করতে পারি, তুমি আমার ছেলের সংসারেই থাকতে পারো, কিন্তু একটি শর্ত আছে, ছেলের দ্বিতীয় বিয়েতে তোমাকে অনুমতি দিতে হবে, অনুমতি না দিলে আমি তোমাকে রাখবো না।
আমার তোমার
তোমার দ্বারা ছেলে সন্তান জন্ম দেওয়া কখনোই সম্ভব না, আর এই জন্যই আমি আমার ছেলেকে আরেকটি বিয়ে দিব। শাশুড়ি মার এমন কথা শুনে আমি ভয়ে অনবরত কেঁদেই যাচ্ছি।
তার এই
কথায় আমি কি উত্তর দিব? আর আমার হাজবেন্ড হচ্ছে মা ভক্ত।
আমার
শাশুড়ি যদি আমার হাজবেন্ডকে বলে তুই এখনই বিয়ে কর, সে এখনই বিয়ে করতে রাজি হবে, সে আমার কথা একদম ভাববে না। এই মুহূর্তে এসে আমি কি সিদ্ধান্ত নিব আমি একদম বুঝতে পারছিলাম না।
এই
তখন আমি আমার শাশুড়িকে বললাম, মা, আমাকে 2টা দিন সময় দিবেন?
দুই দিন
দিন মানে 2 দিনই, এরপর তোমার কোনো কথাই শোনা হবে না। আমি বললাম, আচ্ছা ঠিক আছে মা। তখন শাশুড়ি আমার কথা শুনে বলল, এখন বাসায় চলো। আমি বললাম, না, আজকে আর বাসায় যাব না,
এই দুইটা দিন আমি আমার ভাগ্যকে খুঁজবো।
তখন আমার শাশুড়ি আমাকে বলল, তুমি যাচ্ছ ঠিক আছে যাও, কিন্তু এই 2 দিনে কোনো আপদ বিপদ হলে কিন্তু আমার ছেলের ড্রাইভার নিতে পারবে না। এই বলে শাশুড়ি বাড়ির উদ্দেশ্যে রওনা করলো, আর আমি আমার পথে রওনা করলাম।
তখন
তখন বেশ ভালোই রাত হয়েছিল। আমি পুরোটা রাস্তা একা একা কাঁদতে কাঁদতে বাড়িতে গেছি।
বাড়িতে
বাড়িতে গিয়ে দরজা ধাক্কা দিতেই বাবা দরজা খুলে দিল। বাবা আমাকে দেখে বলল, এত রাতে তুই একা, জামাই আসেনি?
বাবার
কোনো উত্তর দিতে পারলাম না। আমি বাবাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে দিলাম। আমার কান্না শুনে পাশের ঘর থেকে ভাইয়া ভাবি চলে এলো।
পরে
তাদেরকে আমি সবকিছুই বললাম খুলে। তখন আমার ভাবি বলল, তুমি কোনো চিন্তাই করো না, আমরা আছি তো তোমার সাথে, অমন ছেলের ঘর তোমার করতে হবে না।
আর
পরদিন সকালে আমি আমার মেয়ে দুটোকে আনার জন্য শ্বশুরবাড়ি গিয়েছি। তখন শুনি আমার শাশুড়ির সাথে নাকি আমার মেয়ে দুটো কোথায় গেছে।
আমার
স্বামীকে জিজ্ঞেস করতে আমার স্বামী আমাকে বলল, তাদের নতুন মা খুঁজতে গেছে।
কথাটা
কথাটা শোনার পর আমার মনে হচ্ছে আমার মাথায় আকাশ ভেঙে পড়লো।
কিছুক্ষণের
কিছুক্ষণের মধ্যেই আমার মেয়ে দুটো চলে এলো। তখন আমার শাশুড়ি আমাকে দেখে বলল, কি ব্যাপার, তুমি আবার এখানে এসেছো কেন?
তার
কথায় কোনো উত্তরই দিলাম না। আমি আমার মেয়ে দুটোকে নিয়ে সোজা আমার বাপের বাড়ি চলে এলাম।
তারপর
পরদিন শুনলাম আমার স্বামী নাকি আরেকটি বিয়ে করেছে।
কিছুদিন
কিছুদিন পরে আমার সন্তান হলো, তাও আবার ছেলে সন্তান। ভাগ্যের কি নির্মম খেলা, তাই না?
এই
সন্তানটা যদি আমার আগে হতো তাহলে আমার সংসারটা টিকে থাকতো। তার কয়েক মাস পরেই শুনলাম ওর নতুন বউয়েরও নাকি মেয়ে সন্তান হয়েছে।
আশেপাশে
লোকজনের মুখে শুনি আমার এক্স হাজবেন্ডের সাথে নাকি ওর নতুন বউয়ের ঝামেলা লেগেই থাকে।
আমার।
আমার জীবনে যা হয়েছে আলহামদুলিল্লাহ, এরকম বেইমান পুরুষ থাকার থেকে একা থাকা অনেক ভালো।